আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কয়েকটি গাড়ি আছে। এই গাড়িগুলো মোটামুটি বিক্রি করা হবে। যারা নেবেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন, গাড়ি দেখবেন আগে, পছন্দ হলে তারপরে আপনার নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। বন্ধুরা আমি এই গাড়িটি দেখাই, এই কয়েকটা গাড়ি আছে, এগুলোর মধ্যে এগুলো দেখানোর এখন আপাতত বলতেছি না, এটা আগে বলবো, তারপরে ওই গাড়িগুলো। আপনারা যদি এই গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে ভাই আছে, ওনার সাথে কথা বলি, গাড়িটা দেখাবো এবং দাম কত টাকা, কোথায় থেকে নিতে হবে সবকিছুই আপনারা জানতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার গাড়ির কন্ডিশন কিরকম হবে ভাই?
একদম ভালো গাড়ি, খুব ফুল ফ্রেশ এই গাড়িতে।
ফুল ফ্রেশ,
হ্যাঁ, এ দেখো কোন দেখো রং টং নাই, শুধু খালি উপরে একটুখানি রং আছে চশমার উপরে।
উপরে রং আছে,
হ্যাঁ, তাছাড়া গাড়ি অল বডি ফ্রেশ, কোথাও দেখা একদম ফ্রেশ। এটা উত্তরা মোটরসের গাড়ি।
উত্তরা মোটরসের গাড়ি।
হ্যাঁ, এটা ফক্স লাইট লাগানো আছে, সব অরিজিনাল কালার, কোথাও কোনো রং নাই।
এখান থেকে যা আছে এটা কি জেনুইন অরিজিনাল? কোনো তো রং নাই, আপনারা 100% গ্যারান্টি, ঠিক আছে?
না না না, হ্যাঁ খালি চশমাতে একটু রং আছে, চশমা দাম বলে দিচ্ছি।
চশমাতে রং করা আছে,
গাড়ি বডিতে কোথাও কোনো রং নাই, একদম সুপার ফ্রেশ।
Super fresh. এটা কত মডেল ভাই?
21-এ মডেল, 21।
21-এর মডেল গাড়ি। এখান দিয়ে একটু রং করা আছে,
উপরে আমি তো বললাম তো উপরে শুধু
এই যে উপরে একটু রং করা আছে। এখান দিয়ে যা আছে জেনুইন অরিজিনাল একবারে।
না। আচ্ছা, সামনে পাওয়ার গুলো দেখো কত সুন্দর, একদম ফ্রেশ পাওয়ার দেখো, একদম নিখুঁত, কোনো জায়গায় জন টন কোনো কিছু নেই।
এই যে দেখেন পাদানি এরকম হবে, এটা অরিজিনালই আছে, দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে আপনার এই যে বালু টালু ঢোকে তো এই জন্য ওখান দিয়ে একটু জং ধরে যায়।
ফুল ফ্রেশ।
তারপরে ড্যাশবোর্ড দেখেন একদম সুপার ফ্রেশ, একদম নতুনের মতোই আছে এখনো।
39,000 কিলো চালানো।
39,000 কিলো চলছে গাড়িটা, নতুনের মতোই আছে।
এই পাশে পাওয়া দেন কত সুন্দর ফ্রেশ দেখো,
জি একদম ফ্রেশ। এরপর কিন্তু কোনো রং নাই, ঠিক আছে?
হুড গদি সব। না না না, এখানে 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 কোনো রং নাই দেখো।
এটা যা দেখতেছেন একবার জেনুইন। যে পাপোশ ব্যবহার করার কারণে ওই ওখান থেকে কিন্তু দেখেন রং উঠে গেছে একটু।
এটা কত সুন্দর ফ্রেশ দেখো, একদম নিখুঁত দেখো, কোথাও কোনো দাগ বা জন টন কিছু নেই। এটা কিন্তু ডাবল বোতল আছে আবার,
সিলিন্ডার তো বড় সড়ো দেখতেছি।
এটা ডাবল বোতল, কোম্পানি বোতল না, ওখানে পিছনে যা লাগানো আছে সামনে তাই লাগানো আছে, একই বোতল।
এখানে যা দেখতে পাচ্ছেন একদম জেনুইন অরিজিনাল, যেটা কোম্পানি দিয়েছিল ওরকমই আছে।
হ্যাঁ, এটা আমি এটার জন্য চালাই দিছি আপাতত, একটু বেচা কেন একটু কম।
গাড়ির হুডও ভালো আছে, ঠিক আছে, সিট হুড সবকিছুই ভালো আছে।
জি, সকল কিছু ভালো,
আর আপনার এই পাশে এখান দিয়ে কি অবস্থা বলেন?
কোনো কিছু নেই। পুরা দেখো, তুমি দেখো, তুমি তো গাড়ির রং তো চেনো, কোথায় রং আছে তুমি তো জানো না, কোথাও কোনো রং নাই।
জি এখান দিয়ে কোনো রং নাই, আমি যা দেখতেছি কোনো রং নাই। বডি প্লেটে দেখেন, বডি প্লেট আছে হলো 7/7/2021, এই যে 7/7/2021, ঠিক আছে।
এসএস বাম্পার আছে,
এখান দিয়ে একদম মনে করেন যে একদম ফ্রেশ, কোনো রং নাই, সুপার ফ্রেশ, কোনো রং নাই।
ফ্রেশ।
তারপর টায়ার দেখেন, টায়ারের গিফটস আছে মোটামুটি ভালো, এখনো 6-7 মাস চালাবেন আরামসে।
এটা মদিনা মোটরসের গাড়ি, ইঞ্জিন দেখো কত সুন্দর ফ্রেশ,
এটা হচ্ছে বগুড়া মদিনা মোটরসের গাড়ি। ইঞ্জিন কন্ডিশন কিরকম ভাই?
একদম ভালো। দেখো কোনো জায়গায় কোনো রং টং বা মোবাইল খায় না, এটা অ্যাকচুয়ালি মোবাইল খায় না,
ইঞ্জিন তো খোলা টোলা পড়ে নাই।
না না না, শুধু হয়তো এই দেখো ইঞ্জিনের মেন পার্ট দেখো খোলা হয় না, দেখা যায় গ্যাসকেট থাকলে দেখা যায়। দেখো ইঞ্জিন কত সুন্দর ফ্রেশ, দেখো কোনো জায়গায় জন টন খাওয়া টাওয়া কোনো কিছু নাই, পানি মাটি শুরু করে সবকিছু ভালো আছে।
এই পানি মাঠঘাট তো বেশি দিন থাকে না, তারপরে দেখা যাচ্ছে একদম ভালো আছে, এখন নতুনই আছে। দেখেন গাড়িটা হয়তো বেশি দিন চালায় নাই কে, আর যত্নে চালাইছে।
না ইঞ্জিনের কাভারই তো কিছু হয় না, ইঞ্জিনের কাভারই কিছু হয় না, একদম বডি ফুল ফ্রেশ। এটা মদিনা মোটরসের গাড়ি, এসএস বাম্পার করা আছে, ডাবল বোতল লাগানো আছে, এটা উত্তরা মোটরসের গাড়ি। হ্যাঁ, এখন তো উত্তরা গাড়ি পাওয়াই যায় না।
উত্তরা মোটরসের গাড়ি, উত্তরা মোটরসের গাড়ি,
আমাদের কাছে আরো তিনটা গাড়ি আছে, এই তিনটা রানারের গাড়ি। এটা এলপি, এটা দুইটাই এলপিজি, তিনটাই এলপিজি, শুধু এটা খালি, হ্যাঁ এটা খালি গ্যাসের গাড়ি।
এই দুটো এলপিজি ও তিনটা এলপিজি, আর cng শুধু এটা, এটা শুধু গ্যাসের গাড়ি, ঠিক আছে।
আজকে আমরা এর নিয়ে কথা বলবো, ওগুলা প্রসঙ্গ বাদ।
এ পাশে তো দেখতেছি ভালোই আছে, শুধু একটু ছোট্টখাটো একটু মনে হয় যে স্ক্র্যাচ হয়েছিল আর কি।
কোথাও রং নাই,
এগুলো যা দেখতেছেন জেনুইন আছে, ঠিক আছে।
দাগ হয়েছিল একটা।
আপনারা অনেকেই বলেন যে ভাই এত সুন্দর গাড়ি কোথায় পায়, বা এগুলো রঙই করে নাকি, বা ওই যে অনেকেই বলে যে আসলে এই গাড়িগুলো আসলে রং করা নাকি অরিজিনাল, বুঝছেন?
দেখো যে পিছনে স্পেয়ার চাকা আছে, ব্যাটারি ভালো আছে।
ওরা দেখে মনে করেন যে মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, যে এত সুন্দর গাড়ি আসলে পায় কোথায়। বা
যত্ন করলে গাড়ি কিছু হয় না, মূলত যত্ন করলে গাড়ি কিছু হয় না।
আপনারা তো দেখতেছেন এগুলা 21-এর মডেলের গাড়ি, যেখানে আরো কয়েকটা আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ঠিক আছে। এগুলা গাড়ি আমাদের এখান থেকে পাবেন আপনারা, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও করা হয়, অনেক ভিডিও বিভিন্ন জায়গা থেকে করি।
আমি আসলে মূলত ভিডিও খুব কম ছাড়ি, কিন্তু জানো আমি ভিডিও আসলে খুব কম ছাড়ি, আমার গাড়ি থাকে না, আমি বেশিরভাগ পাইকারি গাড়ি বেশি।
জি আচ্ছা, আপনার এই গাড়ির প্রাইস কিরকম এটা বলেন?
এটা 21-এর মডেল গাড়ি, 21-এ 7, জুদুল বোতল সহকারে নেয় তাহলে এটার দাম হলো 4,45,000। হ্যাঁ, আর জুদুল বোতল ছাড়া নেয় 4,35,000 টাকা।
4,45,000। ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে মালতীনগর গ্রাম, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ।
এটা আমার কার্ড আছে, এখানে দেওয়া আছে,
আমি এই যে দেখাইতেছি,
ফাহিম মোটরস
এই যে দেখেন আবুল হাশেম, প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ আবুল হাশেম। যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন লাস্টে 73, এটা হচ্ছে যে হাশেম ভাইয়ের নাম্বার।
উপরেরটা।
আর এই যে মেসার্স ফাহিম মোটরস, এখানে cng, এখানে নতুন পুরান cng আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই ওই ভাইয়ের সাথে কথা বলবেন, যদি কেউ বিক্রি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যারা গাড়ি বিক্রি করবেন অবশ্যই আমাদের লক দিবেন, কাগজপাতি জেনুইন থাকতে হবে, কোনো ভেজাল টেজাল নেব না।
আচ্ছা, বাংলাদেশের কত দূর থেকে আপনারা, মানে কোন কোন জেলা থেকে আপনারা গাড়ি নেবেন?
বেশিরভাগ আমরা উত্তরবঙ্গ থেকে কিনি, যেমন সিরাজগঞ্জ আমার জেলা, নওগাঁ, বগুড়া, নাটোর, পাবনা, রাজশাহী, এদিক দিয়ে বেশি। হ্যাঁ, এদিক দিয়ে আমরা অন্য কোনো বাইরে গাড়ি কিনি না।
উত্তরবঙ্গের এদিক দিয়ে। গাড়িটা দেখেন, একটু কাছ থেকে দেখাই,
এটা পজিশন হেডলাইট লাগানো আছে ভালো, ভিন্ন টিন্ন গ্লাস গুলো সব ভালো আছে।
খুব সুন্দর দেখা যায়।
দেখো গাড়ি এসএস করা আছে, যা আছে আলহামদুলিল্লাহ ভালো, ফুল ফ্রেশ আছে, গাড়ি অনেক সুন্দর আছে। এবং উত্তরা গাড়ি আনতে পাওয়াই যায় না।
আচ্ছা, আপনি যে দামটা বলে দিলেন 4 লক্ষ দেন, কত বললেন?
এটা 45,000 বোতল সহ নিলে, বোতল বাদ দিয়ে নিলে 35,000 টাকা, 35,000।
বোতল সহকারে নিলে 35। আচ্ছা, দামের মধ্যে কি আর কিছু কম টম করার কোনো অপশন আছে?
হ্যাঁ, এই প্রত্যেক ভিডিওতে দেখা যায় কিছু তো কম করে দিই, আসলে অবশ্যই কিছু কম করা যাবে এতটুকু।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার যারা এই গাড়িটি নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি
আরো গাড়ি আছে কিন্তু, ওখানে আরো ওই দুইটাই একটা তিনটা আছে কিন্তু।
তিনটা চারটা, মোট চারটা গাড়ি আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চারটা গাড়ি, কিন্তু আজকে এটা নিয়ে কথা বললাম, এই উত্তরাটা নিয়ে কথা বললাম।
জি, আজকে এটা নিয়ে শুধু কথা বললাম।
হ্যাঁ,
আর গাড়ি যদি লাগে ওনার কাছে ফোন দিবেন, ঠিক আছে? যেহেতু
আর যারা গাড়ি বিক্রি করবেন তাও জানেন, ভালো গাড়ি হলে আমাদের জানেন, সব গাড়ি জানেন, কাগজপত্র জেনুইন থাকতে হবো।
ঠিক আছে, কাগজপাতি তো মেন নাকি ভাই?
জি, গাড়ির চেয়ে কাগজের দাম বেশি,
গাড়ির চেয়ে গাড়ির কাগজেরই দাম বেশি। গাড়িগুলো দেখেন,
আর আমাদের গাড়িতে কাগজ বেজাল 100% রিটার্ন।
এত সুন্দর সুন্দর গাড়ি ভাই কোথায় পাবেন আপনারা? এখান থেকে না নিলে কোথাও পাবেন না। দেখেন একদম সুপার ফ্রেশ, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গাড়ি। ঠিক আছে ভাই, যারা লাগবে যোগাযোগ করেন, আর যারা গাড়ি বিক্রি করবেন তারাও যোগাযোগ করেন।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।